নমস্কার বন্ধুরা, আমার নাম সোনালী আর SONALI COOKING আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে একটা অসাধারণ রেসিপি নিয়ে চলে এসেছি। এই শুকনো কপিটা আজ রান্না করব। বন্ধুরা, কপিটা কি করে শুকোতে হয় ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, আপনারা চাইলেও দেখতে পারেন। আর যখন প্রায় শীত একটু একটু শেষ হয়ে এসেছে তখনই আমি শুকনো করে নিয়েছিলাম। তো আজকে এটা রান্না করব। এখন বর্ষা তো ঢুকে গেছে, তাই রান্নাটা দারুণ লাগবে। তখন এটা আমি গরম জলে ভিজতে দিয়ে দেবো। বন্ধুরা, এটা এখন গরম জলে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, তাই আমি গরম জল চাপিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো আমি গরম জলের মধ্যে। বন্ধুরা, যে উনুনে আমরা রান্না করতাম সেই উনুনটা দেখো একবারে ভেঙে গেছে, গাছের মধ্যে চাপা পড়ে গেছে, উনুনটা একবারে ভেঙে গেছে, ছেড়ে যাচ্ছে একটু হাত দিলেই। তাই ইয়াতে তো রান্না করা যাবে না, তাই একটা নতুন করে উনুন করতে হবে। সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হবে, উনুনের ভিডিওটা।
আমার হাতির জন্য একটা লাইক করবে আর সাবস্ক্রাইব করবে,
বল বন্ধুরা, বর্ষাকাল প্রায় ঢুকে গেছে, তাই আমি এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি।
কমেন্ট করবে।
আপনার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি ভালো লাগবে আপনাদের। একবার আমি দেখে নেবো চাপাটা খুলে খুলে দেখো কতটা হয়ে গেছে। একটুখানি দিয়েছিলাম, গরম জলে এইভাবে দিয়ে ভাপিয়ে নিতে হবে। বন্ধুরা, কফিটা ভাপা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। কড়াইটা চাপিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরষার তেল। গরম হয়ে গেছে, কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। কেটে রাখা টমেটোর কুচি দিয়ে দেবো। আদা রসুন লঙ্কা বাটা দিয়ে দেবো। জিরা গুঁড়া, গোলকি গুঁড়া দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, নুন দিয়ে দেবো। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
একটু জল দিয়ে দেবো। মশলাটা বেশ ভালোভাবে কষে নেব। মশলাটা বেশ ভালোভাবে কষা হয়ে গেছে। এখন আমি পরিষ্কার করে ধুয়ে রাখা কপি দিয়ে দেবো। কপিটা বেশ ভালোভাবে কষা হয়ে গেছে। এখন আমি একটু জল দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, জল দিয়ে দিয়েছি, আবার একটু চাপা দিয়ে রেখে দেবো। আবার চাপাটা খুলে দেখে নেবো। বন্ধুরা, সব কাজ শেষে একটু চিনি ছড়িয়ে দেবো, খেতে ভালো লাগবে। রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, শুকনো ফুলকপি রান্নাটা দেখো কত দারুণ হয়েছে, একটা ভালো সেন্ট বেরিয়েছে, গরম ভাতের সাথে দারুণ লাগবে। আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা, ফুল শুকনো ফুলকপি রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। SONALI COOKING চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকন ক্লিক করবে। সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।